কবি দেবব্রত সিংহের কবিতা মৃণালের পত্র। সেই ছোটবেলাতে আমাদের পাহাড় কোলার জোড়ে লদি পেরাইতে যাইয়ে এক আষাঢ় মাসের হড়কা বানে আমি আর আমার ভাই ভাইসা গেছিলাম বানের তরে। ভাইটি গেল ডুবে, আমি উঠলাম ভাইসা। পাড়ার লোকে বলতাক, বিটি ছিলার জীবন তো, যদি বেটা ছেলে হতো তাহলে কি বাঁচত? আমার মরণ নাই, সেই কথাটাই আজ তোমাকে আবার নতুন করে বলতে চাই। বেশি দিনের কথা লয়, আমাদের বাঘমুন্ডির পাহাড়ি পথে জিপ গাড়িতে চেপে লাল ধুলা উড়াই যেদিন আইলে তোমরা, পাহাড় কোলা জোড়ের ধারে চড়ুই ভাতি করতে আইলে, সেদিনটা মনে আছে তোমার? দিনটা ছিল খরা বার, মাসটা ছিল মধু মাস। টাঢ়ে টাঢ়ে ডাঙা ডহরে পলাশ বনে আগুন লাগা মধু মাস। আমার মরণ নাই, তুমি বলেছিলে তোমার সঙ্গে দেখা হইবে বলে মরণ নাই আমার। তুমি রাজপুত্তুর, কত লেখাপড়া কইরা মানুষ তুমি, BA, MA pass, high স্কুলের মাস্টার। আমি কাঠ কুড়ানি, রাঙামাটির গাঁয়ের ঘরের স্কুল ছুট কাঠ কুড়ানি। কি সুন্দর গায়ের রং তোমার, একেবারে চাঁপা ফুলের পাড়া। আমি একেবারে কালো, আকর ফলের পাড়া, মিশমিশে কালো। তবে কালো হইলে হবে কি, পাড়ার লোকে সবাই বলে উহার গড়ন খুবই ভালো, টানা টানা চোখ, বাঁশির মতন নাক, ছিপছিপে চেহারা। আমাদের বাঘমুন্ডির হাটে হলুদ রঙা শাড়ি পরে দাঁড়াইলে, খোঁপায় লাল পলাশের ফুল গুঁজলে আমাকে নাকি দেখায় দারুণ, একেবারে মন ভুলানি, একেবারে মন কাড়ানি। বাপ আমার বাবু ঘরে মুনিশ খাটা খেত মজুর। এমনিতে তার সবই ভালো, শুধু দোষের মধ্যে দোষ, সে একজনা নেশা ভাঙ করা মানুষ। দিন ফুরালে সঞ্চা হইলাই তাকে হাতছানি দেয় মহুয়াতলার মদ ভাটি। ঘর দুয়ার, ছিলা পিলা, লিখা পড়া, বাপের কোনো দিকে নজর নাই। তখন বহুত ছোটবেলা, তখন থেকে দেখতাম বাপ আমাকে বিদায় করলেই বাঁচে, একদম হাঁপ ছাড়ি বাঁচে। মা কিন্তু তা লয়। মা বলতেক, আত ছোটতে বিহা কিসের? আর পাঁচটা বিটি ছিলা যেরম যাচ্ছে স্কুলে, তেমনি যাক কেনে, দুপাতা লেখাপড়া কইরে আসুক।
সেই করে টানে টুনে কোনো মতনে গাঁয়ের স্কুলে নাইন টুকুন। ইয়ার মাঝে বলা নাই কওয়া নাই, বাপ একদিন হুট করে লাগাই দিলেক বিহা। তখন কি আর জানতাম অত? পুরুলিয়ার জানকী যাদবের কাছে আগাম টাকা লিয়েছে বাপ। আমি দাঁড়াইছিলাম রুখে। সেই রুখে দাঁড়ানোর জোরে বিহার দিনে থানায় যাইয়ে আমি ভাঙি দিয়েছিলাম সব। কাগজওয়ালা টিভিওয়ালারা যে কোথায় থাকে কে জানে, এক ঘড়িকে দুনিয়াক দিলেক আমাকে লিয়ে খবর কইরে। সে খবর তো দেখেছিলে তুমি, মিছা নাই বলবো। অত সব জেনে শুনে তুমি আমাকে বিহা করেছিলে বলে গাঁয়ের লোকে তোমাকে দেবতা বলেছিল। মনে আছে, আমার সব মনে আছে। তুমি বলেছিলে আমাকে তুমি লেখাপড়া শিখাইবে। কাজের চাপে সে আর তোমার হইল কয়? কত ব্যস্ত মানুষ তুমি, বস্তিবাসী, কেলাব, রক্তদান, জীবনদান, কত কাজ তোমার। এক এক দিনে কাজের টানে তুমি বাইরে কাটাইতে রাত, এক এক দিনে কাজের টানে তোমার ঘরের কথা মনে পড়তো নাই। এমনি করে দেখতে দেখতে ঘরের চাইয়ে বাইরে থাকার সময় গেল পারে। বড় লোকেদের কত রকমের সব হুজুগ, গরিব ঘরের বিহা ভাঙে যাওয়া, কালো মেইয়াকে উদ্ধার করাও যে একটা হুজুগ, সে আমি বুঝবো কিরম করে? দেখলাম হুজুগটা একটুকুন কাটতে না কাটতেই তুমি পড়লে আমার গায়ের রং লিয়ে। কালো রংকে ফর্সা করবার যত রকমের সব রকমারি নামি দামি ক্রিম আনতে লাগলে একের পর এক। তারপর আবার পালা করে শুনাইতে লাগলে খবর, কাগজের সব মন খারাপ করা খবর। গায়ের রং কালো বলে বউকে খুন করল বর, গায়ের রং কালো বলে বিহা ভাঙে যাওয়ায় গলায় দড়ি দিল মেয়ে। তুমি বলতে, এসব খবর জানা দরকার তোমার, নাইলে দেশটা কোন দিকে যাচ্ছে তুমি বুঝতে পারবে না। আমি বলেছিলাম, এমন দেশ কে বুঝে, আমার কাজ নাই। তারপর জ্যৈষ্ঠী মাসের এক বেলা পড়তে অবেলায় তুমি একদিন বললে, চলো হাওয়া খেতে যাব গঙ্গার পাড়ে। তোমার কথা শুনে আমি এমন করে তোমার মুখের দিকে চাইয়ে রইলাম যে দেখা তুমি সঙ্গে সঙ্গে বললে, না না, মিথ্যা লয়, সত্যি বলছি। কত দিন আগে নতুন বউ হইয়া আসার পরে শাশুড়ি আর জায়ের সঙ্গে একদিন গঙ্গার ধারে সিদ্ধেশ্বরী মন্দিরে পূজা দিয়াইছিলাম। আজ আবার কতদিন পরে তোমার হাত ধরে সেই গঙ্গার পাড়ে।
বেলা ফুরোতে অবেলাতে তুমি চাইছিলে নিরিবিলি, আরো নিরিবিলি। বহুত কালের পর মন্দিরের ভাঙন ধরা ঘাটের ধারে আমার দম আইসছিল আটকে। তোমার তখন বাঁধ ভাঙিছে ভালোবাসার। বউয়ের গলা জড়াই চুমু খাইয়া আদর করার ধুমে তোমার তখন রাশ সরে নাই মুখে। আমি কাঠকুড়ানি, রাঙামাটির ঘরের গাঁয়ের স্কুল ছুট কাঠকুড়ানি। আমি কি আর বুঝতে পারি তোমার অমন ভালোবাসার মানে? কি আর বুঝতে পারি? আমার জায়গায় থাকতো যদি অন্য কেউ, সেও কি পারতো বুঝতে? ভালোবাসার মানুষ অমন করে জড়িয়ে ধরে আদর করার ফাঁকে এক ঘড়িকে নদীর জলে ফেলতে পারে ঠেলে? বলো না, এটা বুঝবো কিরম কইরে? কত কি যে বুঝার আছে দুনিয়ায়, কত কি যে বুঝার আছে। এই যে তুমি বিএ এমএ পাস হাই স্কুলের মাস্টার, তুমিও কি পেরেছিলে বুঝতে, যাকে অমন করে ঠেলে ফেললে ভরা গঙ্গার জলে, সে সাঁতার কাইটে উথাল পাথাল ঢেউয়ের তালে দিব্যি পার হয়ে যাবেক লদি? পারো নাই বুঝতে, একদম পারো নাই। তাই তখুনি পাড় ছেড়ে পালাইছিলে দৌড়ে। কি অবাক মানুষ তুমি! তোমাকে বসাইছিলাম দেবতার আসনে, আজ তোমাকে কোথায় বসাবো বলো? দেখো, মানুষে মানুষে কি তফাৎ দেখো। তুমি কত কাছের মানুষ হয়ে কত সহজে আমাকে ঠেলে ফেলে দিলে নদীর জলে। আর একজনা কত দূরের মানুষ হয়ে নদীতে ঝাঁপ দিয়ে সাঁতার কাইটে দুহাত দিলেক বাড়ায়। মানুষটা দেহাতি মানুষ, নাম শিবচরণ, পেশায় ইটভাটার বদলি মজদুর। না না, পড়াশোনা করা মাস্টার সে লয়, লেখাপড়ায় সে আনপড়, একেবারে আনপড়। তুমি ভাবছ নালিশ করব তোমার নামে? না না, নালিশ আমি করব না। নালিশ কইরে কি হবে? এই পড়া দেশের সবই তো তোমাদের দখলে। নেতা, মন্ত্রী, থানা, কোর্ট, কাছারি সব। সেখানে এই গাঁ গেরামের গরিব ঘরের মেইয়ার আর কতটুকুনি জায়গা আছে বলো? তবে এখনো মানুষের পাশে দাঁড়ায় মানুষ, এখনো মানুষের জন্য জীবন দেয় মানুষ।
সেই মানুষকে সাক্ষী রেখে এক বড় মানুষের বহুতকালের কথা আজ তোমাকে নতুন করে বলি, শুনো। সংসারের মাঝখানে মেইয়া মানুষের পরিচয়টা যে কি, সে আমি জানতে পেরেছি। আর আমার দরকার নাই তোমরা যে আপন ইচ্ছা মতো আপন দস্তুর দিয়ায় আমাদের জীবনটাকে চিরকাল পায়ের তলায় চেপে রেখে দিবে। তোমাদের পা এত লম্বা লয়। ইতি মৃণাল, তোমাদের চরণ তলাশ্রয় ছিন্ন এ যুগের মৃণাল।